কুমিল্লা নগরীর ২ নং ওয়ার্ডের ছোটরা এলাকায় দিনদুপুরে দুটি ফ্ল্যাটে চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৪ই অক্টোবর সকাল 11:45টার দিকে ছোটরা মধ্যপাড়া খ্রিস্টান কবরস্থানের বিপরীত পাশের একটি ভবনের দুটি ফ্ল্যাটে এ চুরির ঘটনা ঘটে। চুরি হওয়া ফ্ল্যাটগুলির মধ্যে একটি জাপান প্রবাসী উজ্জ্বল হোসেনের, অপরটি কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল ইসলামের। এ ঘটনায় প্রবাসীর স্ত্রী সামিহা রুবাইয়াত কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল 11:45টার দিকে তিনি জরুরি কাজে বাসার বাইরে যাওয়ার সময় বাসায় তালা দিয়ে যান। কিছুক্ষণ পর কেয়ারটেকারের ফোনে কাজের বুয়া জানায় যে বাসায় চুরি হয়েছে। তিনি দ্রুত ফিরে এসে দেখেন দরজার লক ভাঙ্গা এবং ঘরের বিভিন্ন সরঞ্জামাদি ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে আছে। চোরের দল আলমারির ভেতর থেকে নগদ ২,৮০,০০০ টাকা, ৭ ভরি স্বর্ণালংকার, একটি ডায়মন্ডের রিং, একটি আইফোন সহ প্রায় ১৮ লাখ টাকার মালামাল নিয়ে যায়। এ ভবনের তৃতীয় তলায় থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল ইসলামের বাসায়ও একই কায়দায় চুরির ঘটনা ঘটেছে। খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ বলছে, ঘটনাটি তদন্ত করে দ্রুত চোরচক্রকে শনাক্তের চেষ্টা চলছে।
আমি হচ্ছে সকাল 11টা 50-এর দিকে আমি ঘর থেকে বের হই। তো আমার দুইটা বিড়াল ছিল, বিড়াল আছে, বিড়ালগুলোর খাবার দিয়ে আমি সব দরজা জানালা সব লাগাই এদিকে থাইটা হালকা খোলা রাখছিলাম, কিন্তু থাইটা এখানে হচ্ছে নেট লাগানো, হ্যাঁ, এখানে কোনো সমস্যা হয় না। আর গেটের মধ্যে আমি আমার মেন যে দরজা, এটার মধ্যে আমি তালা দিছিলাম। এই তালার খোলার জায়গাটা ভাইঙা ঢুকছে, ঢুকে হচ্ছে আমার অন্য কোনো কিছু তারা নষ্ট করে নাই, শুধু আমার আলমারিগুলো চেক করছে আর আমার ড্রেসিং টেবিল গুলো দেখছে। দেখে এখানে আমার ফোন ছিল, দুইটা আইফোন ছিল, একটা অ্যান্ড্রয়েড ছিল, আমার প্রায় 7 ভরির মতো স্বর্ণ ছিল। কিছুদিন আগে আমার বাবা উঠাই দিছিল, এই স্বর্ণগুলো ছিল, শুধু এগুলো নিয়ে গেছে। আমার হাজবেন্ড আমারে স্বর্ণ দিছিল, আবার ডায়মন্ডের রিং দিছিল, এগুলা সবকিছু ওরা নিয়ে গেছে। আবার আমার কিছু দামি দামি ঘড়ি ছিল, তো চারটার মধ্যে আমি একটা করে নিয়ে নিছি, বাকি তিনটা নিয়ে গেছে। আর আমার জামাই হচ্ছে প্রায় তিন চারটা হেডফোন আনছিল দামি দামি জাপান থেকে, ওই দিকের থেকেও তিনটা হেডফোন আমি পাচ্ছি না। আর হচ্ছে প্রায় 3 লাখের কাছাকাছি, তো 2 লাখ 80-র মতো হইতে পারে টাকা বাসা থেকে নাই। ওইগুলোর মধ্যে আবার কিছু টাকা ছিল আমার জমানো, নতুন নতুন নোট ছিল, এই নোটগুলা একটা ব্যাগে ছিল, ওই ব্যাগটা সহ নিয়ে গেছে। আর টাকাটা ছিল এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটার মধ্যেই টাকাটা ছিল, আর একটা ব্যাগে ছিল টাকাটা, ব্যাগটা কই জানি না, এখানে ব্যাগটা ছিল আর কি, ওই ব্যাগটার মধ্যে ছিল, ওই দুই জায়গা টাকা ছিল, ওই দুই জায়গা থেকে টাকাটা নিয়ে গেছে। এগুলো আমার এখন নাই।
আর যখন আমি যে গেছি 11টা 50-এ, আমাকে 12টা 45-এ, 44-এ আমাকে আমার যে কাজের মহিলা ঘরে কাজ করতে আসে, উনি এসে দেখে আমার দরজা খোলা, এই অবস্থা। এই বাড়ির দায়িত্বে যে আছে, মালিক নাই, মালিক হচ্ছে বিদেশ থাকে, দায়িত্বে যে আছে ওই কেয়ারটেকারে যে বলে, বলাতে উনি আমাকে ফোন দিয়ে তুমি তাড়াতাড়ি বাসায় আসো। তখন আমার মানুষের জামাই নিয়ে আমি বাসায় আসি, ওরা বাসা বাটপাড়া, ওই থেকে এসে দেখি যে এই অবস্থা আমার বাসায় এখন তিনতলায়।
কি রে, কেউ শব্দ না, ওইখান থেকে এগুলো সব এলোমেলো দেখা যাচ্ছে। তখন আবার আমি কি করছি, ওই যে মালিকের বাসায় চলে গেছি। যাই বলছি না, আমার আপুকে একটা কল দেন, আপুকে তো আমি দেখতেছি না, তার বাসায় সবকিছু উলট পালট। তখন আমরা উনিরা আসে, আসার পর আমি বলতেছি যে আপনারা কল দেন আপুকে। আর আপু আমি কল দিয়ে বলছি যে আপু, আমরা না, আমি একটু তাড়াতাড়ি যে জায়গায় থাকেন বাসায় একটু তাড়াতাড়ি আসেন। তখন আবার উনি আসছে, আসার পরে এভাবে এভাবে।
কোথায়, আপু কোথায় আপনার?
আপু তো এখন ওই যে বাইরে।
বাইরে তো এই ঘটনা
উনি আসছে, আপু তো এগুলো সব আপু তো আপনারা পাঠাইছে মনে হয়।